এই যে তেরো চোদ্দ পনেরো হাজার যে বাচ্চারা বিগিনিং থেকে এখানে যারা আসছেন এবং যারা এখানে এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করছেন, তাদের সবার ট্রেনার হচ্ছে কিন্তু মা। আমরা জিজ্ঞেস করেছি তুমি কোথায় শিখলে অভিনয়? বলে মা শিখিয়েছে। এটা লিখে দিল কে? বলে আমি নিজে নিজেই এটা লিখেছি। কি সাংঘাতিক কথা! আপনারা যারা গুণীজন বুঝতেই পারেন যে ট্যালেন্টটা আমাদের দেশে এখন কোথায় সুপ্ত হয়ে আছে, লুকায়িত হয়ে আছে। ঠিক এই নতুন কুড়ি একদিন হয়তো ফুলে রূপান্তরিত হবে, তাদের প্রতিভা বিকশিত হবে, তারা দেশের এই সংস্কৃতির প্রতিটি ক্ষেত্রে সুগন্ধ বিলিয়ে দিবে। আমরা অপসংস্কৃতি দ্বারা চতুর্দিক থেকে ঘেরাও। আমাদের দেশের আজ চলচ্চিত্র শিল্প নেই, সঙ্গীতের ইন্ডাস্ট্রির একই অবস্থা, নাটকের ইন্ডাস্ট্রির একই অবস্থা, সর্বত্র আমরা অলমোস্ট বিলীন হয়ে যাচ্ছি। আমি আশা করি আমাদের এই শুভ সূচনা এবং আমরা যারা এখানে বিচার কার্যের জন্য এসেছি, আমরা ডেফিনেটলি প্রতিভাদেরকে বের করব এবং তাদেরকে টপ পজিশনে নিয়ে, যেভাবে আমাদের খেলাধুলা, আমাদের ক্রিকেট এখন তো হচ্ছে we are having a এই ডিজিটালাইজেশনের কারণে সারা পৃথিবী এখন একটা জায়গায় একটা বিন্দুতে চলে এসছে। এখন আগের যে প্রতিযোগিতা ছিল, আমরা আমাদের দেশের শিল্পীদের মাঝে প্রতিযোগিতা করে আমরা নিজেদেরকে তৈরি করেছি। এখন কিন্তু পৃথিবীর প্রেক্ষাপটে আমাদের সবাইকে প্রতিযোগিতা করতে হবে। সেটার একটা সুন্দর শুরু হচ্ছে, কারণ ঘরে ঘরে বাড়িতে যদি পরিবার পরিজন পড়াশোনার পাশাপাশি এই সংস্কৃতিকে বিকশিত করার জন্য তারা যদি কাজ করেন, আমার বিশ্বাস it's a very good beginning. এবং এইখান থেকে শুরু করে আমরা ধাপে ধাপে যেখানে গিয়ে পৌঁছাবো, যে বিশ্বের সঙ্গে ক্রিকেট যেমন এখন দাপিয়ে বেড়াচ্ছে সারা পৃথিবীতে, আমাদের দেশ সংস্কৃতির ক্ষেত্রেও আমার বিশ্বাস যে আমরা এরকম একটা টপ পজিশনে যেতে পারবো।